হ্যালো আসসালামু আলাইকুম guys, J H S mechanic চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো একটি মোটামুটি কম বাজেটের মধ্যে একটি ফোর হর্স পাওয়ারের এয়ার কুলার ইঞ্জিন। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। গাইস, আপনারা এখন যে ইঞ্জিনটা দেখতেছেন এটি হলো সিডি কোম্পানির ফোর হর্স পাওয়ারের একটি এয়ার কুলার ইঞ্জিন। আর ইঞ্জিনটা কিন্তু এখনো খোলা পড়ে নাই, কালার মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে সেকেন্ড হ্যান্ড ইঞ্জিনের তুলনায়। আর ইঞ্জিনটা কিন্তু আপনার বিশের মডেল, ইঞ্জিনটা একদমই রানিং আছে, আপনাদের কোনো কাজ করতে হবে না, শুধু তেল ভরবেন আর চালাবেন। আপনাদেরকে প্রথমে ইঞ্জিনটা স্টার্ট করে সাউন্ড কোয়ালিটিটা শোনাই, তাহলে আপনারা বুঝতে পারবেন ইঞ্জিনটা কি অবস্থায় আছে। গাইস, আপনারা দেখলেন তো ইঞ্জিনের সাউন্ড কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো আছে, আর ইঞ্জিনের কালারটাও মোটামুটি ভালো আছে। আর এই ইঞ্জিনটা কিন্তু আপনাদের জন্য বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু খুব সহজে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠানো যাবে। আর এই ইঞ্জিনটা আপনাদের জন্য রাখবো হচ্ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। পাঁচ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে আপনারা এই ইঞ্জিনটা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আর আপনারা তো জানেনই আমাদের কুরিয়ার সার্ভিসের সিস্টেমটা একদমই সহজ। আপনারা যে ইঞ্জিনটা নেবেন ওই ইঞ্জিনটার গাড়ি ভাড়াটা অ্যাডভান্স করলে আপনাদের পছন্দের ইঞ্জিনটা আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আমাদের চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।